আজকে এত বড় একটা মেহেদি গাছ কেটে ফেললাম, আর কেন কেটে ফেললাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমাদের বাড়ির উঠানের মেহেদি গাছ। মেহেদি গাছটা অনেক বড় হয়েছিল, তো অনেক দিন ধরে ভাবতেছিলাম মেহেদি গাছটা একটু ছেঁটে দিতে হবে। ডালপালা হয়ে একদম এলোমেলো হয়ে গিয়েছে। একদম বড় যে ডালটা ছিল সেটাই আজকে কেটে দিয়েছি। দেখেন কতগুলো মেহেদি আর কত বড় ডালটা। এটা হচ্ছে আমার বোনের ছেলে, আর একটা হচ্ছে রাইয়ান। এখন আমরা সবাই মিলে মেহেদি তুলব। আর মেহেদিগুলো কিভাবে সংরক্ষণ করব সেটা কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। অনেকেই আছে মেহেদি নাকি শুকিয়ে ব্যবহার করেন। আমরা কখনোই কিন্তু মেহেদি শুকাই না। আপনারা যদি কেউ মেহেদি শুকিয়ে সংরক্ষণ করে থাকেন এটা কিভাবে করে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এগুলো কিন্তু আমি এখন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আর মেহেদিগুলো কিন্তু তুলতে অনেক সময় লাগবে। আমরা সবাই মিলে মেহেদিগুলো এখন তুলব। আমাদের গাছের মেহেদি পাতা কিন্তু অনেক বেশি লাল হয়। আগে তো আমরা সবাই গ্রামের আশেপাশে থেকেও কিন্তু আমাদের বাড়িতে এসে মেহেদি পাতা নিয়ে যেত। আমরা হাতে অনেক বেশি মেহেদি লাগাতাম। আর গাছের মেহেদি তো এখন হাতে দেওয়াই হয় না। তো যখন আমি মেহেদি বাটবো তখন ইচ্ছা আছে আমার হাতেও কিন্তু মেহেদি লাগাবো। বাড়িতে যতবারই আসি ততবারই মনে হয় যে মেহেদি পাতা তুলবো, বেটে মাথায় লাগাবো। মাথায় মেহেদি পাতা দিলে কিন্তু চুলের গোড়া শক্ত হয় এবং চুলও কিন্তু অনেক সুন্দর থাকে। আগে তো অনেক বেশি দিতাম, আর এখন তো একদমই দেওয়া হয় না। তো এই হচ্ছে আমাদের মেহেদি গাছটা, পুরাটাই কিন্তু কেটে দিয়েছি। গাছ কিন্তু ছেঁটে দিলেই গাছ সুন্দর হয়। তো অনেক দিন যাবতই ভাবতেছিলাম যে গাছটা ছেঁটে দিব যেন গাছটা সুন্দর হয়। তো আজকে ফাইনালি গাছটা সুন্দরভাবে ছেঁটে দিলাম। এখন গাছটা সুন্দরভাবে উপরে উঠে যাবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর আমাদের এই গাছটা কিন্তু অনেক পুরনো। এখন পর্যন্ত আমরা এতগুলো মেহেদি তুলতে পেরেছি। আরও মেহেদি পাতা তুলতেছি সবাই মিলে। আমার ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়তেছে। আমাদের বাড়িতে কিন্তু তখন মেহেদি গাছ ছিল না, আমরা অনেক বাড়িতে গিয়ে গিয়ে মেহেদি পাতা চেয়ে নিয়ে আসতাম। আর কারোর কাছ থেকে যদি ডাল চেতাম তারপরও কিন্তু ডাল অনেকেই দিত আর অনেকেই দিত না। তখন কিন্তু মেহেদি গাছ কেন যেন হতো না। এই একটা মেহেদি গাছ হয়েছে। এখন আমাদের এলাকার যে কারো মেহেদি পাতা লাগবে আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যায়, আমরা কিন্তু কখনোই না করি না। আমরা সবাইকে মেহেদি পাতা দেওয়ার চেষ্টা করি। এখনও সবাইকে বলছি আপনাদের যার যতটুকু লাগবে মেহেদি পাতা নিয়ে যান। এবং ডালগুলোও কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি, আমিও কিছু ডাল লাগিয়ে দিব যেন পরবর্তীতে এই গাছটা না থাকলেও যেন আমাদের বাড়িতে একটা মেহেদি গাছ থাকে। আর খুব সুন্দরভাবে কেটে ছোট ছোট করে ডালগুলো লাগিয়ে দিব। আর এই হচ্ছে দেখেন কত কত ডাল, এগুলো সব আমরা ফেলে দিব।
এত ডাল তো আর লাগানো সম্ভব না, যতটুকু লাগে এতটুকু রেখে বাকিটুকু ফেলে দিব। আর এই হচ্ছে আমাদের আজকের মেহেদি পাতা, এতগুলো তুলতে পারলাম। এখন আমি আর আমার ভাই আসছি মেহেদি গাছটা লাগিয়ে দেওয়ার জন্য, যেখানে পানি আছে সেখানে লাগিয়ে দিব। তো সে হচ্ছে গাছ লাগিয়ে দিচ্ছে এবং গাছের গোড়াটা সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। আমরা তো এইভাবেই ডাল লাগাই, অনেকেই আছে রুট হরমোন দিয়ে তারপরে ডাল লাগায়, আর আমরা মাটিতে পুঁতে রাখি। অনেক গাছ আছে খুব সহজে এইভাবেই হয়ে যায়। ডালগুলো থেকে চারা হবে কিনা জানি না, তবে দেখা যাক হয় কিনা।